<laughs> ওই কি রে মধু, মধু কি কলজা কাইপা গেছে? ডরাইতেছিস? সেই ডর না রে। বাপ রে বাপ, যমুনায় সব উপদেষ্টাদের একেবারে মিটিং বসে গেছে। <laughs> তোরা যত মিছিল, ঝটিকা মিছিল বন্ধের ব্যবস্থা নিবি, জনগণ এই মিছিল তত বড় করতে থাকবে। বুঝাইতে পারছি? তোদের এক বছর ধরে তোদের অন্যায় অত্যাচার দেখতে দেখতে জনগণ অতিষ্ঠ। এখন তোরা মিছিল, আওয়ামী লীগের ঝটিকা মিছিল বন্ধ করতে যা, জনগণ তোদের জবান বন্ধ করে দিবে, তোদের নিঃশ্বাস বন্ধ করে দিবে, তোদের হয়তো হাঁটা চলার ব্যবস্থাও বন্ধ করে দিতে পারে। বুঝাইতে পারছি? সো জনগণের বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করিস না। মিটিং কেন, তোরা আরো কিছু কইরা যায়। আরে আল্লাহ, তোদের ডর দেখা, ভয় দেখে তো সেই খুশি লাগতেছে। কি ধুক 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 করতেছে, ঘুম আসে না বুঝি? কি কি উপদেষ্টারা সবাই কি সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে গিয়ে ঘুমানোর চেষ্টা করছেন? ঘুম আসছে? ঘুমের ট্যাবলেট খান, বাংলাদেশের ফার্মেসিতে ট্যাবলেট চাইলেই পাওয়া যায়, ডাক্তার লাগে না। ঘুমের ওষুধ একটু বেশি করে খান। এর মধ্যে ঘুমের ওষুধ খাইতে খেতে দুই একজন যদি না ঘুমতে করতে পারেন তাহলে তো আরো ভালো। <laughs> এত ভয়, ও মা গো মা, নিষিদ্ধ করলো, 7 লাখ 8 লাখ সাধারণ জনগণরে জেলে ভরে দিল, তারপরে এখনো ভরছে, শেষ হচ্ছে না, প্রতিদিন কেউ না কেউ গ্রেফতার, 8-10 জন তো প্রত্যেকদিন গ্রেফতার হচ্ছেই, আরো বেশি হচ্ছে। তারপরও মিছিলে লম্বা হচ্ছে হচ্ছে হচ্ছে, মিছিল লম্বা হচ্ছে হচ্ছে হচ্ছে। হ্যাঁ, কি অবস্থা? নোঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো। আহা, বুঝেছ? এই জনগণ দেখেন, এইটুকুই একদিনে যে 3টা মিছিল বের হয়েছে, দেখেন মিটিং বসে গেছে। <laughs> কি ভয় পেয়েছে, এবার বোঝেন আপনারা কতটা শক্তিশালী। হ্যাঁ, আর এদেরকে বুঝিয়ে দেন, এরা যত শক্ত হবে আপনাদের উপর, এরা যত অন্যায় অবিচার করবে আপনাদের উপর, আপনাদের মিছিল তত লম্বা হতে থাকবে। পারলে ঠেকা, পারলে ঠেকা। আসলে এই কয়দিন ধরে একটা মজার জিনিস খেয়াল করলাম জানেন, এই যে পটর পটর করা লাগানো পার্টির যেই নেতা নেত্রীরা আছে না, তাদের না আর কোনো বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে না। মানে এর আগ পর্যন্ত তো বাবারে বাবা, তাদের বক্তব্য আর মন্তব্যের ঠেলায় সোশ্যাল মিডিয়া ঢুকতেই পারতাম না। মানে সোশ্যাল মিডিয়া খুললেই কালাপাড়া এই কইছে, তারপর হচ্ছে সার্ভিস এই করছে, লাগান্না মাতব্বর এই কইছে, তারপরে হচ্ছে আরো কি জানো কুতকুতি ভাবি এই কইছে, বাপ রে বাপ, তাদের মন্তব্য মন্তব্য বক্তব্য ঝালাপালা। <laughs> এই ঝটিকা মিছিল দেইখা সব গর্তের মধ্যে ঢুইকা গেছে। কই রে, উকি দে একটু, হ্যাঁ? গর্ত কেন? তোরা যদি আরো, মানে আরো মাটির নিচে একেবারে সেই ট্যাঙ্কারে গিয়েও লুকাস, তোদেরকে জনগণ টেনে হিচড়ে বড় করবে। তোদের কি মনে হয় এই ঝটিকা মিছিল শুধু ছাত্রলীগ আর আওয়ামী লীগের? না, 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 না। ছাত্রলীগ আর আওয়ামী লীগের এখানে হয়তো বেশি হলে 10 থেকে 15 জন হবে, হ্যাঁ? বাকিরা হচ্ছে সাধারণ জনগণ। তোরা খেপিয়েছিস সাধারণ জনগণকে। ছাত্রলীগ আর আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করে দিয়েছিস, সাধারণ জনগণকে কিভাবে নিষিদ্ধ করবি? কোন বিশ্বের কোনো দেশে যেসব রেকর্ড নাই সেগুলোও তোরা করেছিস। তো এই রেকর্ডটা করে দেখা দেখি, বাংলাদেশ থেকে সাধারণ জনগণকে নিষিদ্ধ করে দে। পারবি? হ্যাঁ, পারবি? তোরা যত গভীরে, যত বড় গর্তে লুকিয়ে থাকিস না কেন, তোদেরকে জনগণ টেনে টেনে হিচড়ে হিচড়ে বের করে নিয়ে আসবে। হ্যাঁ, লুকানোর জায়গা পাবি না, আর পালানোর জায়গা তো নাই পাকিস্তান ছাড়া, সেটা তো তোরা প্রমাণ পেয়ে গেছিস। বিশ্বের যে কোনো দেশেই তোরা যাস না কেন, আমরা, আমাদের জনগণ সেখান থেকেও তোদেরকে পাটাই নিয়ে এমনে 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 ছেঁচা দিবে। বুঝাইতে পারছি? জনগণের ছেঁচা যে কি জিনিস, হ্যাঁ, বোঝোই নাই লাগানো পার্টি, বোঝোই নাই ইউনিচার ইউনিচার গং, বুঝিস নাই সুদি বাবা? সুদ নিবা বাংলাদেশে আর খাইবা বিদেশে, সে ব্যবস্থাই বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ, সে ব্যবস্থা থাকবে না। বাংলাদেশের টাকা বাংলাদেশেই রাখতে হবে, যা খাবি বাংলাদেশেই খাইতে হবে, বিদেশে গিয়ে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। এই জনগণ, সাবাস, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এগিয়ে যান, আমরা আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। হ্যাঁ, কতজনকে জেলে নিবে, কতজনকে জেলে নিবে, নিতে দেন, নিতে দেন, হাজার হাজার, লাখ লাখ, কোটি কোটি, কতজনকে নেবে জেলে? সাধারণ জনগণকে নিষিদ্ধ করার কোনো ব্যবস্থা নেই বাংলাদেশে। হ্যাঁ, এই যে মিটিংগুলোতে ব্যবস্থা করে দেখেন, একটি রাজনৈতিক দল হয়তো জোর জবরদস্তি করে, ওই যে বললাম, নিজেদের ক্ষমতা বলে নিষিদ্ধ করে দিয়েছেন, তো সাধারণ জনগণকে কিভাবে নিষিদ্ধ করবেন? করে দেখান না, করে দেখান না। যত নিষিদ্ধ করবেন তত মিছিল বড় হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কইলজা কাইপা গেছে? ধুক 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 ধুক। আরে হার্টবিট তো আমরা এখান থেকে শুনতে পাচ্ছি। পলা, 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 পলানোর জায়গার মিটিং কর, মিছিল বন্ধ করার মিটিং করিস না। লুকাবি কোথায়, পালাবি কোথায়, কিভাবে পালাবি, পালানোর সময় তোদেরকে কে কে ব্যবস্থা করে দিবে, সেইগুলার নিয়ে মিটিং কর। হ্যাঁ।